আসসালামু আলাইকুম দিও, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একদম চিকেন কারি ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম। এগুলো চিকেন কারি তিনটা ড্রেস একদম হিট লিস্টের কালেকশন, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন J.S Fashion World থেকে। একদম 1450-এর ড্রেস পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা কী দিচ্ছি দেখে নেবেন। চিকেন কারি খুব সুন্দর ড্রেস, তিনটা ড্রেস একসাথে আপনার তিনটা নিতে হবে, তিনটা 3000। আপনার একটা আবার 1000 পাবেন না, তিনটা নেবেন 3000 টাকা। আমি ড্রেসগুলো খুলে দেখাবো। এটা হলো অরিজিনাল চিকেন কারি, খুব সুন্দর কালেকশন। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন। এক এক করে ড্রেসগুলো খুলে দেখাবো আপনাদেরকে। তো খুবই চমৎকার একদম চিকেন কারি ব্র্যান্ডের একটা খুব সুন্দর ডিজিটাল প্রিন্টের একটা কালেকশন, অসাধারণ মাশাআল্লাহ, দেখার মতো এই ড্রেসটা। এক এক করে যারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে হোলসেলে দিব মাত্র 1000 টাকা। কার কত পিস লাগবে, কার কত পিস লাগবে দ্রুত স্ক্রিনশটটা নেবেন। আর সালোয়ারটা হলো আমাদের ফাইন কটনের উপরে, খুব সুন্দর একটা ফাইন কটনের একটা সালোয়ার আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। চিকেন কারির ড্রেসে খুব সুন্দর ওড়নাটা হবে একদম খুব সুন্দর একটা চিকেন কারি একটা ওড়না থাকবে। তো ওড়নাটার সাইডেও কিন্তু খুব সুন্দর একটা চিকেন কারি কাটওয়ার্কের কাজ থাকবে। যত খুশি তত নিয়ে নিতে পারবেন মাত্র 1000 টাকা, ফিক্সড 1000 টাকা, যা যত লাগে। খুব সুন্দর একটা চিকেন কারি, খুবই সুন্দর এই চিকেন কারি ড্রেস আপনারা যারা নেবেন একদম মানে কি বলবো আইসক্রিমের দামে দিয়ে দেবো। একদম খুব সুন্দর ললিপপ আইসক্রিম, যারা কিনেন আইসক্রিমের প্রাইসে পাবেন, খুব সুন্দর একটা প্রাইস আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র হোলসেল। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন। সালোয়ারের কাপড়গুলো হবে একদম প্লেন ফাইন কটনের উপরে, ডিজিটাল ফাইন কটনের উপরে। আর ওড়নাটা হবে চিকেন কারি, একদম খুব সুন্দর সাইডে থাকবে chicken curry dress, chicken curry collection. যার যা লাগবে শেষে স্ক্রিনশটটা নিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর ড্রেস যদি আপনার এই প্রাইজে না নিতে পারেন তাহলে মিস করবেন পরে। আমরা বলবো যত খুশি তত এখনই আপনারা নিয়ে নেবেন আপনাদের পছন্দের ড্রেসগুলা। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস, একদম খুবই অথেন্টিক ডিজাইন। এটা দেখেন একদম চিকেন কারিটা অনেক সুন্দর হবে। আর এই ড্রেসগুলো আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 1000 টাকা। আপনারা মিনিমাম 3 পিস নিতে হবে, মিনিমাম 3 পিস। প্রত্যেকটা সালোয়ার হবে সাদা, একদম ডিজিটাল ফাইন কটনের উপরে, অনেক সুন্দর। যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ আপনারা নিতে পারবেন আপনাদের পছন্দের ড্রেসগুলো। ওড়নাগুলো হবে চিকেন কারি, একদম অসাধারণ ড্রেস। আমরা আমাদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আমাদের লোকেশনটা হলো ঢাকা গাউসিয়া প্লেন মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ চৌরামা, লিফটের 5, 6 তলা, 529 নম্বর দোকান, J.S Fashion World. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।